কাউসার ভাইয়ের বাসায় দাওয়াত কবে নেওয়া যায়?
দাওয়াত ইনশাল্লাহ আসেন স্যার, আমি তো একাই থাকি, রান্নাগুলো তো আমারে খাওয়াই তৈব।
<chuckles> কন কি? আপনার বাসায় কেউই নাই?
না, বাসা কেউ নাই, আমি একাই থাকি।
তাহলে আপনার পরিবার?
আমার ওয়াইফ পরে বারো বছর হবে মারা গেছে। বাচ্চা কাচ্চারা আছে, ওরা আলাদা থাকে, মাদ্রাসা পড়ে সবাই লেখাপড়া করে, আমি একাই বাসা থাকি।
ইন্না লিল্লাহি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার অনেক কষ্ট হয় নিজে রান্না বাড়া।
না, আলহামদুলিল্লাহ কোনো কষ্ট নেই। আমি অনেক পৃথিবীর বুকে আমি একজন হ্যাপি মানুষ।
আচ্ছা, হ্যাপি কেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হ্যাপি মানুষ আমি।
হ্যাপি কেন?
হ্যাপি এই যে একলা থাকতেছি, নিজে রান্না নিজে করতেছি, খাইতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, এই যে স্যার আপনাদের সাথে লেখাপড়া করতেছি আমি, এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে দেখা গেছে আমি শিশুদের মতো লেখাপড়া করতে পারতেছি, এই যে এটা তো আমার জন্য একটা হ্যাপি না আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আপনি আপনি যখন ক্লাসে আসেন, আপনি যেখানে যান না কেন, মানে আমার যে ক্লাসগুলো আছে যেখানে আসেন সেখানে মানে অন্যরকম একটা পরিবেশ থাকে, হাসি খুশি মজা।
হ্যাঁ। জি
আপনার এই বয়সে যাতে আমাদের সাথে মি- আমাদের সাথে যে মিশতে পারতেছেন, মানে ছোট বাচ্চাদের মতো আমাদের সাথে একদম আমাদের বয়সের মতো করে, এটাই অনেক কিছু।
জি। আসলে আমার তো যে দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে আমার ওয়াইফ মারা গেছে, তো ওই যে ডেলিভারি বাচ্চা হতে গিয়ে এই আপনার তারপর ওই থেকে আমার বাচ্চাটা আছে, বাচ্চা মাদ্রাসা পড়ে আর হেফজো পড়তেছে, এই আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ আছি।
কাউসার ভাই মানে কাউসার ভাই তার বিষয় অবশ্যই সে ভালো জানে, জাস্ট সে পরামর্শ দিল আর কি।
আচ্ছা যা বুঝছি বুঝছি অবশ্যই পরামর্শটা আমার পেশেন্টরা অনেকে দেয় আমাকে এসে।
<chuckles> আচ্ছা আচ্ছা।
না, যদি ভুল বলে থাকি তাহলে সরি।
হুম,
না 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 ঠিক আছে, welcome, no Problem.
হুম। যাক, মাশাআল্লাহ।
স্যার আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি ইংলিশ পড়িয়ে ছাড়বো
নারায়ে তাকবীর। <chuckles>
ইনশাল্লাহ। আমি নিয়ত করি আমি শুরু করছি ইংরেজি পড়া।